এটা মানে কি?
বারো পাখি বলে।
এই ধান পাইকে গেছে। কি সুন্দর।
ধান মারাই।
সুন্দর আছে জায়গাটা। হ্যাঁ, আচ্ছা, ওই যে দেখো, ওই যে ফটো ব্লগার হয়ে যাওয়া আমার তো শিখতেছো তো বা পারতেছো তো, কেঁচো এইটা, তাই না?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ছোট ব্লগ নিয়ে আসলাম।
আমরা এখন কোথায় আছি? এটা
তো আজকে গ্রামের পথ দিয়ে যাচ্ছি বাসার দিকে।
বারো পাখি না পাখি?
রাস্তাটা খুবই সুন্দর,
পাখি।
তার কারণ আছে, এই যে এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে এই যে নিচে হচ্ছে পুকুর,
পেছনে আমার ওয়াইফ বসা। সো যাচ্ছিলাম আর কথা বলতে বলতে যাচ্ছিলাম।
আচ্ছা,
সো এইখানে এটা পড়েছে
পুকুরটা অনেক বড়,
হুম হুম।
হচ্ছে সিন্দুরিয়ার পরে ঘুঘুদিয়া যে এলাকা, ওইখান থেকে আসার সময় এই রাস্তাটা পড়ে।
হয়তো বা 12 পাকের উপরে পুকুরটা করা, মানে জায়গার পরিমাণ। এর কারণে হয়তো বা
আসলে
খুবই সুন্দর।
মানে ইয়াটার নাম দিছে, জায়গাটার নাম দিছে 12 পাখি।
বাকিটা আপনারা দেখতে থাকেন।
অনেক আগে থেকে।
গ্রামের যে একটা মানে বাতাস, একটা ধান কাটার যে একটা নিঃশ্বাস, যে গন্ধ, এটা আসলে গ্রামে না গেলে পাওয়া যায় না।
এই পাশে ধানের এমনি পানি এটা কেমন হবে?
যদিও এটা আমরা যদিও সাভার থাকি, কিন্তু সাভারের ভিতরেই এ ধরনের স্পট বা এই ধরনের জায়গা অনেক আছে।
ওই যে একটা পুকুর তারা রেখে দিছে, এটা কি বলতো?
দুই পাশেই পাকা ধান কাটতেছে এবং মানে মাড়াই করতেছে।
এটাকে কি বলে?
এই দৃশ্যটা আসলে রাস্তা মাঝখানে রাস্তাটা দিয়ে যাওয়ার এটা অমায়িক একটা দৃশ্য।
কাটতে পারো। হালকা একটু স্টপ করো।
এটা আসলে যারা এই পথে রাইড করছেন সবাই ভালো জানেন। তো এই অবস্থায় হচ্ছে আমার বাইক নামানো লাগছে।
কি সুন্দর হয়ে গেলাম, খালি টেনশন নামবো কোন দিক।
দেখেন, দেখতে থাকেন। এখানে ছোট একটা কালভার্ট ছিল। কালভার্টটা আসলে অনেক উঁচা ছিল, যার কারণে হচ্ছে যে ওয়াইফকে নামিয়ে দিয়েছিলাম এবং আমি একা উঠছি। এটা ভিডিও করতেছিল আমার ওয়াইফ। সো আবার নামছি, তো নেমে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে যে জিনিসটা অনেক উঁচা ছিল।
যেমন
নামার সময় রিস্ক ছিল এবং ওঠার সময় রিস্ক ছিল। পাশেই দেখলাম যে ধান ভাঙার মেশিনে হচ্ছে ধান মাড়াই করতেছে।
বলতো কি করতেছে?
সো এভাবে আমরা টুক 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 করে আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ রাস্তাটা বেশ ভাঙা ছিল।
হ্যাঁ, রাইট,
সো এই জন্য আস্তে আস্তে যাওয়া লাগতেছিল। তবে এই রাস্তাটা পার হলেই হচ্ছে যে সামনে হচ্ছে আপনার পাকা রাস্তা।
গাছ থেকে ধান আলাদা করতেছে, তাই না? এটাকে বলা হয় ধান মারাই।
আমি যে রাস্তাটা ইউজ করেছি সে রাস্তা হচ্ছে শর্টকাট একটা রাস্তা, হ্যাঁ।
একটা মেশিন আছে, মেশিন এটা দিয়ে করে।
তো এর জন্য হচ্ছে আমাকে একটু মানে প্রবলেম হয়েছে আর কি, আস্তে আস্তে আসতে হয়েছে।
কিন্তু আগে হচ্ছে মানুষ ওই যে রঙের ডিব্বা ছিল না, রঙের ডিব্বা রাইখা বাইরে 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 হচ্ছে তোমার এই জিনিসটারে মানে এই করতে।
বাট আমি যদি অন্য জায়গা দিয়ে আসতাম, আমি এই যে সৌন্দর্যটা আছে এই সৌন্দর্যটা আমি আসলে পাইতাম না। সো এর জন্য এখন আমরা হচ্ছে মেইন রাস্তায় উঠবো। আমরা মেইন রাস্তায় উঠে গেছি। এই রাস্তাটা হচ্ছে সরাসরি যাবে হচ্ছে সাভার নামাবাজারে, ওইখানে গিয়ে মিলিত হবে। এটা সিন্দুরিয়া রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর।
তুমি নাও এখন
বিকেলে আসলে এখানে অনেক মানুষ হয়। ওইখানে একটা পার্ক, ছোট একটা জায়গা আছে, ওইখানে প্রচুর মানুষ হয় শুক্রবার দিন।
স্টার্ট দিছো? দেখো
রাস্তাটা খুবই সুন্দর। এটা হচ্ছে সাভার সিন্দুরিয়া এলাকা। সামনে হচ্ছে ডাক্তার অ্যানির একটা বাগান বাড়িও আছে, ওইটার ভিতরে ঢোকা যায় অবশ্য।
ঘুরাই দিবা।
সম্ভবত টিকিট লাগে এখন। সো ওইটাও খুব সুন্দর। তো এই ছিল আমাদের ছোট ব্লগ।